গিন্নি, আমি দোকানে গেলাম, তুমি নিজের খেয়াল রেখো।
যান আপনি, আমার জন্য চিন্তিত হবেন না, আমি ভালো আছি।
কত ভালো আছো আমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছি। ছেলেটাকে এত কষ্ট করে মানুষ করে কি লাভ হলো? নিজের এমন দুর্দিনে পাশেই নেই। সে বড় হয়ে চাকরি পেয়ে বাবা মাকে ভুলে বউকে নিয়ে এখন বেশ আছে।
ও ছাড়ো না, ছেলেটাকে এত কেন বকো তো? যেখানে থাক ভালো থাক, আমার খেয়াল রাখার জন্য তো তুমি আছো।
সে না হয় আমি যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ রাখতে পারি, কিন্তু দোকানে গেলে তোমার জন্য আমার বড্ড চিন্তা হয়। একা একা তোমাকে বাড়িতে রেখে যেতে একদমই আমার মন চায় না। দোকানে মনটা একটুকু টানে না।
তুমি চিন্তা করো না, যাও দোকানে যাও। দোকানে না গেলে আমরা খাবো কি বলো?
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
বউকে বিদায় দিয়ে হরিদাস বাবু দোকানের উদ্দেশ্যে রওনা হলেন। হরিদাস বাবুর একমাত্র সন্তান সুরেশ। হরিদাস অনেক কষ্ট করে ছেলেকে শহরে পাঠিয়ে নিজের জমি জায়গা বিক্রি করে সন্তানকে উচ্চ শিক্ষিত করেন। কিন্তু তার কুলাঙ্গার ছেলে পড়াশোনা শিখে একটা চাকরি পেয়ে বিয়ে করে শহরেই রয়ে গেছে। বৃদ্ধ বাবা মা বেঁচে আছে না মরে গেছে কোনো খোঁজ খবর নেই না। বৃদ্ধ হরিদাস ছোট্টখাট্ট একটি চায়ের দোকান চালিয়ে নিজের সংসার পরিচালনা করেন। হরিদাসের বউ দীর্ঘ 6 মাস থেকে ভীষণ অসুস্থ, নিজে বিছানা থেকে উঠে কোনো কিছুই কাজ করতে পারেন না। তাই তো হরিদাসকে দোকানের পাশাপাশি বউয়ের সংসারও সবই সামলাতে হয়। ছেলেটার উপর হরিদাসের ভীষণ রাগ। একবার হলেও অন্তত মাকে দেখার জন্য আসা উচিত। প্রথম প্রথম গ্রামের অনেকের মাধ্যমেই খবর পাঠিয়েছেন ছেলেকে, কিন্তু ছেলে আর আসেন না। এই জন্য আর হরিদাস খবর পাঠান না। হরিদাস দোকানে গিয়ে চা তৈরি করতে লাগলেন।
বিমল, অনেকটা পথ তো পেরিয়ে এলাম, কিন্তু এখনো মেন রোডের রাস্তা তো দেখতে পেলাম না। আমরা ভুল রাস্তায় এলাম না তো?
হ্যাঁ, আমি তো তাই ভাবছি। এদিকে রাতও অনেক হয়ে গেছে। আচ্ছা চল, সামনে দোকান বা মানুষ পেলে জিজ্ঞাসা করে নিব। বিমল ও সুজিত দুজনেই কলেজের বন্ধু। সুজিত তার বাবার অটো নিয়ে তারা দুজন বেরিয়েছিলেন লং ড্রাইভে। ফেরার পথে বেশ রাত হওয়ায় অচেনা রাস্তা আর অন্ধকারের কারণে রাস্তা ভুল করে ফেলেছেন। দুজনেই সামনের দিকে এগোতে লাগলো কোনো মানুষের সন্ধানে।
সামনে একটু এগোতেই হঠাৎ তাদের অটো থেমে গেল। হঠাৎ তাদের অটো থেমে যাওয়ার কারণে তারা দুজন অটো থেকে নেমে গেল। অটো থেকে নেমে বিমল সুজিতকে বলল,
এই রে, মনে হচ্ছে তেল শেষ। ভাবছিলাম রোডের পাশে মনে হয় তেল পাম্প পাবো, ওখান থেকে তেল নিব, কিন্তু এখন তো দেখছি সব শেষ।
এখন কি হবে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। পাম্পে কোথায় আছে কার কাছ থেকে জিজ্ঞেস করব?
ওই যে সুজিত, দেখতে পাচ্ছিস সামনে? ওটা কি চায়ের দোকান?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দূরে, ওটা মনে হয় নিশ্চয়ই চায়ের দোকান। চল চল গিয়ে দেখি। দুজনেই অনেক কষ্টে অটোটিকে ধাক্কা দিতে দিতে সাইড করে তারপর সামনের দিকে এগিয়ে গেল। তারা দেখলেন একটি চায়ের দোকান। দোকানদার ছিলেন হরিদাস। তারা দুজনেই দেখল এত রাত্রে হরিদাস চা বানাচ্ছে। হরিদাসকে চা বানাতে দেখে বিমল বলল,
কাকা, এখানে পেট্রোল পাম্প কোথায় আছে বলতে পারবেন?
ছেলেদের দিকে দেখে হরিদাস হাসে হাসে বললেন, তুমি আমাকে হাসালে বাবা।
এই অজপাড়া গায়ে তুমি পেট্রোল পাম্প খুঁজছো? আশেপাশে কোনো পেট্রোল পাম্পে নেই বাবা, তবে এখান থেকে মাইল পাঁচেক গেলে সামনে মেন রোড পাবে, সেখানে হয়তো পেট্রোল পাম্প পেয়ে যেতে পারো।
কি, এখান থেকে 5 মাইল? বিমল, আমি আর হেঁটে যেতে পারবো না। আর অজপাড়া গ্রামে মনে হয় না গাড়ি পাবো।
আরে তুই একটু থামবি?
আচ্ছা কাকা, এখানে থাকার মতো কোনো হোটেল আছে?
না বাবা, কোনো হোটেল টোটেল এখানে নেই। এমন গ্রামে কোনো হোটেল কি পাওয়া যায়?
তাহলে এখন কি হবে? আমরা এখন কি করব?
তোমরা চাইলে আজকের রাতটি আমার দোকানে কাটাতে পারো।
বিমল ও সুজিত কোনো পথ না খুঁজে পেয়ে হরিদাসের কথায় রাজি হয়ে গেলেন। তারপর তারা দুইজন দোকানে থাকা বেঞ্চিতে বসে পড়লেন।
কাকা, 2 কাপ চা দিন।
হরিদাস বাবু তাদের দুইজনকে চা দেয়। তারা দুইজন চায়ে দু চুমুক দিতেই বিমল বলে উঠল,
কাকা, আপনার চা তো বেশ মজার। আপনি এত রাত্রে বাড়িতে না গিয়ে চা বানাচ্ছেন কেন? কি বলবো বাবা, দুঃখের কথা। বাড়িতে তোমার কাকিমা ভীষণ অসুস্থ, তাকে চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন। তাই তো এখনো এত রাত পর্যন্ত দোকানে থাকি, যাতে বেশি টাকা উপার্জন করতে পারি।
বাড়িতে আপনার কোনো ছেলে মেয়ে নেই?
সেই সব কথা জিজ্ঞাসা না করলেই ভালো বাবা। তোমাদের বয়সের একটি ছেলে আছে বাবা, শহরে মস্ত বড় কোম্পানিতে চাকরি করে, কিন্তু বাড়িতে বৃদ্ধ বাবা মা কি অবস্থায় আছে কোনো খোঁজ খবর নেই না। সবই কপাল বাবা, সবই কপাল।
হরিদাসের কথা শুনে তাদের ভীষণ খারাপ লাগলো।
চিন্তা করেন না কাকা, দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে। কি আর ঠিক হবে বাবা, যে ছেলে নিজের বাবা মার মুখ দেখতে পর্যন্ত আসে না, কি আর ঠিক হবে?
হরিদাসের কথাটি কেমন যেন লাগলো তাদের। তাদের কোনো কিছু জিজ্ঞাসা করার সাহস হলো না। তাদের বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পর বিমল বলল,
সুজিত, তুই এখানে একটু বস, আমি মনে হয় আমার মোবাইলটা অটোতে রেখে আসছি, তুই এখানে একটু বস। হ্যাঁ, আমিও যাব তোর সাথে, আমারও ওই একটা কাজ আছে।
ব্রেঞ্চি থেকে তারা দুজন উঠে অটোর দিকে যেতে লাগলো। চারিদিকে ঘন অন্ধকারে ঢেকে আছে। ঝিঝি পোকাগুলো সমান একতালে ডেকেই চলেছে। খানিকক্ষণ পরে যে যার কাজ করে হরিদাসের চায়ের দোকানের কাছে এসে হতভম্ব হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তাদের সামনে থেকে হরিদাসের চায়ের দোকানটি উধাও হয়ে গেছে। তারা দুজন দোকানটি কোথাও খুঁজে পাচ্ছে না। সুজিত, আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। চোখের সামনে জলজ্যান্ত মানুষ কোথায় উধাও হয়ে গেল?
আরে মানুষ তো দূরে থাক, দোকানটা গেল কোথায়? এটা কি হচ্ছে? এটা কি সম্ভব?
তারা দুজন যেন আকাশ থেকে ভেঙে পড়ল। তারা দুজন ভয় করতে শুরু করলো।
বিমল, চল চল, এখানে থাকা যাবে না, অটোর কাছে চল, আমরা দুজন অটোতেই থাকবো।
তখনই তারা দুজন অটোর দিকে যেতে লাগলো। তারা দুজন অটোর দিকেই যাচ্ছিল। তাদের পথে একটি মানুষ আকৃতি ভয়ঙ্কর রাক্ষস দাঁড়িয়ে আছে। সেই ভয়ঙ্কর রাক্ষসটির চোখ মুখ থেকে রক্ত ঝরছে। তার দুটো চোখ আগুনের মতো লাল। সে ভয়ানকভাবে মাঝপথে দাঁড়িয়ে আছে। তাদের দুজনকে দেখে ভয়ানকভাবে হাসতে শুরু করলো।
কিরে, তোদের এখন কে বাঁচাবে? দেখো, আমরা তো তোমার কোনো কিছুই ক্ষতি করিনি, দয়া করে আমাদেরকে ছেড়ে দাও। ছেড়ে দেব? কি বলছিস? তোদেরকে ছেড়ে দেব? রাতে এই পথে আসলে কেউ আর ফিরে যেতে পারে না, তোদেরকে এখন মরতে হবে।
এমন সময় পিছন দিক থেকে হরিদাস বলে উঠল,
আমি বাঁচাবো এদেরকে, আমি থাকতে এদের কোনো ক্ষতি করতে পারবি না। তুই বাঁচাবি? ভুলে যাস না সেদিন রাতে তোকে কিভাবে হত্যা করেছিলাম। তুইও ভুলে যাস না তারপরে আমি কিভাবে তোকেও মেরেছিলাম।
হরিদাসের কথা শুনে প্রেতাত্মাটি বলে উঠল,
আজকে তোরা বেঁচে গেলি, তবে মনে রাখিস এই পথে কোনোদিন এলে তবে আর ফিরে যেতে পারবি না। এই বুড়ো, কথাটি ভালো করে বুঝিয়ে দে।
এই বলে শয়তানটি কথা যেন হাওয়ায় মিলিয়ে গেল।
এতক্ষণ বিমল আর সুজিত দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। প্রেতাত্মাটি চলে যেতেই বিমল বলে উঠল,
কাকা, এইসব কি হচ্ছে? এটা কি ছিল? আর আপনার চায়ের দোকান? সব বলছি বাবা। আজ থেকে প্রায় কয়েক বছর আগেকার কথা। তোমাদেরকে তো বললাম তোমাদের কাকিমা ভীষণ অসুস্থ। সেদিন হঠাৎ করে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। অনেক টাকার প্রয়োজন ছিল। সেদিন অনেক রাত পর্যন্ত চা বিক্রি করছিলাম। বহু রাতে বাড়ি ফেরার পথে হঠাৎ দুইজন ডাকাত আমার উপর আক্রমণ করে আমার কাছ থেকে টাকা চায়। আমি টাকাগুলি দিতে রাজি না হওয়ায় তাদের মধ্যে থেকে একজন তলোয়ার দিয়ে আঘাত করে। আমিও নিজেকে বাঁচার জন্য আমিও ওই তলোয়ার দিয়ে তাকে আঘাত করি। আমরা দুইজনেই মারা যাই। তোমাদের কাকিমাও যত্নের অভাবে না খেয়ে সেও মারা যায়। এরপর থেকে আমার আত্মা এখানেই ঘুরে বেড়ায়। পথে বিপদকারী লোকের সাহায্য করি আর ওই প্রেতাত্মার হাত থেকে আমি রক্ষা করি। বাবা, সবার শেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, বাবা মা সন্তানকে অনেক কষ্টে মানুষ করে, তাই বাবা মাকে বৃদ্ধা বয়সে কোনোদিনও ছাড়তে নেই, কারণ বাবা মাই হচ্ছে আসল ভগবান।